এই যে দেখেন মাশাআল্লাহ,
হুম।
ড্রাগন ফলটা যখন বড় হবে তখন লাল। এই কয়েকটা বরবটি আমি খালার জন্য রেখেছি, তারপর বাকি সব মশলা অ্যাড করব। হয়ে গেছে আমার লুচির একটা পারফেক্ট do. যদি এরকম গরম লুচি থাকে তাহলে তো কোনো কথাই নেই। একদম ইয়াম্মি ইয়াম্মি একটা লুক এসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা, কেমন আছেন আপনারা সবাই?
দেন আমি করি, আপনি ইয়ে করেন না।
আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখেন আমরা কোথায় চলে এসেছি। আমি আর আমার প্রতিবেশী ভাবি, আমরা দুজনে মিলে এখন ছাদে এসেছি। ভাবির গাছে অনেক সুন্দর বরবটি হয়েছে, তো ভাবির গাছ থেকে আজকে কিছু বরবটি তুলে নিয়ে যাব, সেজন্য ছাদে এসেছি।
এখান থেকে উঠানে ছোট এটার থেকে ভাবি। এটা উঠে উপরে দেখেন এটা আসছে। হুম। হুম।
ভালোই তো মাশাআল্লাহ, অনেক কি হয়েছে আপনার ভাবি?
হুম।
এগুলো আপনি উঠে রাইখা দেন, পয়সা ইয়েতে দিয়ে দেবো। অনেক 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 হয়েছে মাশাআল্লাহ। গাছ গাছটা বড় হয়েছে তো এই জন্য হয়েছেও ভালো
অনেকদিন পর পর, দুই দিন পর পর উঠে নিয়ে যায়, ওই দিনও উঠেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বরবটিগুলো অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। হুম,
হুম।
আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে, বুঝছেন? তাজা তো একদম, এটা একদম টাটকা ফ্রেশ, এখন বড় হয়নি।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বরবটি হয়েছে, দেখতে যেমন ভালো লাগছে, খেতে তার থেকেও বেশি ভালো লাগবে আশা করছি, কারণ একদম ফ্রেশ তরকারি।
এটা এমনি সিটাইতাম আমার কাছে।
ঢাকা শহরের মতন একটা জায়গা থেকে এরকম টাটকা সবজি দেখাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে আমার কাছে।
দেখেন একটা ড্রাগন হচ্ছে, এটা আমি ভাবির এখানে লাগাই দিছিলাম বুঝছেন, গাছটা এখানে হয়েছে।
হুম হুম। ছোট্ট ইয়ের মধ্যে কত সুন্দর একটা ড্রাগন। এই ড্রাগন ফলটা যখন বড় হবে তখন লাল হবে, অনেক সুন্দর লাগবে দেখতে। বরবটির এই বিচিগুলো ভাবি আমাকে দিয়েছে। এখন ভাবলাম যে কোথায় লাগাবো, আমার তো মাটি এখনো রেডি নাই। একমাত্র শীতকাল আসলেই আমার গাছ লাগানো হয় ছাদে, নয়তো মানে গরমকালে আমার একদমই ছাদে আসতে ইচ্ছে হয় না। তো যাই হোক, আমি এখানে কয়েকটা লাগিয়ে দিচ্ছি, যদি হয় তাহলে ভালো, না হলে কিছু করার নেই। ভাবি আমাকে আরও কয়েকটা বিচি দিয়েছে, এগুলো লাগিয়ে দেই, কি করবো আর। আমি এখনো শিওর না যে মাটিতে হবে কি না। এই টাটকা বরবটিগুলো দিয়ে আজকে একটা নিরামিষ বানাবো, সকালে নাস্তাটা হয়ে যাবে।
একটু খাওয়াইছি, খাইতো না বলি হ্যাঁ ওই শুধু ওষুধ ওষুধ খাই না, কমে এবি ভালো হইয়া না।
জোর করে খাওয়াইবা ওষুধ।
আমি কই আমি এই দিন কইতাছি দিন তিনটা বড়ি চারটা বড়ি আমি কই যাই আচ্ছা সাত গেছেন বা ঘুমাইছি না, কেউ ঘুমাইছি না বাড়ি। একখানা ঠিকঠাক হয়েছে কালা জামাই আইছে তুলে দিছে, আরেকটা জামাই একটা বারেকটা দেশের টানছে পোলা আনিয়া বাদে হেরে তেন বাদিছে হজার আজান হচ্ছে, বাদে আমি ফজর নামাজ হচ্ছি ফরিয়া মেসো গেছি, মেসোতে রান্ধে আর একটা কাম গেছে না। মানে আমার কথা আপনি জানেন, আমি কই আমি ঘরে বয়ে থাকলে আমার সময় যাইতো না, বালা শুনলে ঘরে বয়ে থাকলে কালা সময় যায় না।
হ্যাঁ এটা ঠিক।
আমার বালা শুনলে বয়ে থাকতাম মানুষের অসুখ বিসুখ হইলে এটা আসি হুদাই বালা শুনলে বয়ে থাকতাম হারে।
এই কয়েকটা বরবটি আমি খালার জন্য রেখেছি, আমার খেতে ইচ্ছে হয়, ওদেরও তো খেতে ইচ্ছে হবে তাই না, সেজন্য খালার জন্য একটু রেখে দিলাম।
আজকে আমি একটু ভিন্নভাবে সবজিটা রান্না করব। পেঁয়াজ রসুনের বাগারে এখন আমি সবজিটা ঢেলে দিয়ে তারপর বাকি সব মশলা অ্যাড করব। একটু পাঁচফোড়ন দিতে পারলে অনেক ভালো হতো, সুন্দর একটা ফ্লেভার আসতো। এখন বাসায় যেহেতু পাঁচফোড়ন নেই তাই এভাবেই রান্না করছি। হলুদ মরিচের গুঁড়ো একদম অল্প করে দিয়েছি, যেহেতু আমার সবজি একেবারেই অল্প, মাত্র তিনজনের জন্য রান্না করছি। কারণ খুব সকালবেলা আপনাদের ভাইয়াকে রান্নাবান্না করে খাওয়াইটাই অফিসে বিদায় করে দিয়েছি। তারপরে আমি ছাদে গিয়ে সবজিগুলো নিয়ে এসেছি। আমার ফ্রিজে অবশ্য কয়েক ধরনের সবজি আছে, আমি যদি চাইতাম তাহলে সবগুলো সবজি একসাথে করে একটা নিরামিষ রান্না করতে পারতাম। লুচি দিয়ে খাবো বলে আলুর দম বানানোর একটা প্ল্যান ছিল। তো যাই হোক, যেহেতু ভাবি বলল যে আজকে আমাকে বরবটি দিবে তার ক্ষেতের, সেজন্য আর কি কয়েকটা বরবটি আমি এখানে অ্যাড করে দিলাম, টাটকা বরবটি। আসলে টাটকা সবজির স্বাদই কিন্তু আলাদা, সেটার তুলনা কোনো কিছু দিয়ে হয় না। হয়ে গেছে আমার লুচির একটা পারফেক্ট do. লুচির এই ডোটা যত ময়ান করা হবে ততই ভালো হবে, লুচিগুলো ফুলবে। একটু রেস্টে রেখে দিতে পারলে ভালো হতো, কিন্তু এখন আমার হাতে একেবারেই সময় নেই। সবজিতে অনেক ঝোল দেখা যাচ্ছে, এই ঝোলটা অবশ্য থাকবে না, আমি একদম শুকিয়ে ফেলবো। আবার একটু ঢেকে পাশের চুলায় ট্রান্সফার করে দিচ্ছি। এখন এই পাশটায় লুচিগুলো ভেজে ফেলবো, একেবারেই সময় নেই, সকাল নয়টা বেজে গেছে। খুব ক্ষুধাও লেগে গেছে। ক্ষুধার যন্ত্রণা সহ্য করাটা সত্যিই অনেক টাফ।
আলুগুলো সিদ্ধ হতে হতে বরবটিগুলো সবুজ থেকে একদম লাল হয়ে গেছে। আর এমনিতে তো বরবটিগুলো অনেক বেশি কচি ছিল, যার কারণে একদম ভর্তা লেগে গেছে। সবজিটা কেমন হয়েছে একটু খেয়ে আপনাদেরকে বলছি। হাতে আটা লেগে আছে, কিছু মনে করবেন না। দেখি কেমন হয়েছে। দেখতে তো অনেক সুন্দর লাগছে, একদম ইয়াম্মি ইয়াম্মি একটা লুক এসছে। বিসমিল্লাহ। হুম, অসম্ভব মজা। বাগান থেকে তুলে আনা টাটকা সবজির নিরামিষের স্বাদ কেমন হবে সেটা আপনারা সবাই জানেন। আর সাথে যদি এরকম গরম লুচি থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।